তো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠেই চলে এসেছি ব্রাশ হাতে নিয়ে ব্রাশ করতে। তো তৃষান চলে গেছে স্কুলে, আর মা সকালে গেছিলো ছাড়তে তৃষানকে, তো মা ছেড়ে দিয়ে চলে এসেছে। তো আজকে এত দেরি করে উঠছি কি বলবো, ঘুম থেকে ঘুম থেকে উঠতে উঠতে আটটা বেজে গেছে। তো এখনো পর্যন্ত স্নান টান কিছুই করিনি। তো স্নান কেন করিনি জানো তো, কালকে হচ্ছে আমরা গেছিলাম কলকাতা। তো কলকাতায় মানে কিছু নেওয়ার ছিল, নেওয়ার ছিল বলতে একটু দরকারও ছিল, সেই জন্য গেছিলাম। তো আস্তে আস্তে রাত হয়ে গেছিলো, আমরা স্নান করে গেছি। স্নান করে যে ভিজা জামা কাপড়গুলো ওগুলো মানে যে অনেকটা ভোরে ভোরে গেছি তো, আর বোনকে বলতেও ভুলে গেছি যে বোন তুমি জামা কাপড়গুলো মেলে দিবে, তো মনে নেই বলতে। তো সেগুলো ভিজা সায়া ব্লাউজগুলো কাপড়গুলো আছে শুকোয়নি। আর আজকে দেখো ওয়েদারটা দেখো তোমরা, না মেঘলা করে রেখেছে, যে তুমি আমি যে স্নান করে কি পরবো সেটাই একটু সমস্যার মধ্যে আছি। তো দেখি এখনো স্নান করিনি, মা তো রান্না বান্না সব বসিয়ে দিয়েছে, কারণ তৃষান বাবু কিছু খেয়ে যায়নি, খেয়ে গেছে বলতে ছাতু খেয়ে গেছে। আর তোমাদেরকে দেখাবো তৃষান এলে। আর আজকে ঘরে সবাই আছি, বাড়িতেই আছি। আবার মনে হয় কিছুদিন পর আবার যেতে হবে কলকাতা।
তো এই যে সকালে ব্রেকফাস্ট, আজকের ব্রেকফাস্ট হচ্ছে যে দুটো ডিম আর ডাল সেদ্ধ আর ভাত। আর এইদিকে প্রতিমা আমার জন্য কাটছে শশা। তোমার শশা কাটা হয়েছে?
হুম
আর দেখো এই দেখো কি হাল বানিয়েছে, পুরো হচ্ছে হাট নিয়ে বসেছে। এই যে
না
শশা চলে এলো।
বটিয়ে ধার নেই, আমি এরকমই কেটে দিচ্ছি।
আর আমি তো তোমরা তো জানোই আমি সবসময় ওয়েল ফ্রি খাবার খাই, এখানের মধ্যে কোনো তেল নেই একটুও, পুরো ডালের সেদ্ধ, দুটো ডিম, আবার ডিমগুলোর কুসুমগুলো ফেলে দেবো। হয়তো বলবে দাদা কি অহংকারী কথাবার্তা বলছে, না আমি ওই রকমই খাই। জিজ্ঞেস করবে প্রতিমাকে, কখনো আমি ডিমের কুসুম খাই না,
ডিমের ডিমটা ডিমটা মানে ডিম সাদা অংশটা খেয়ে নেবে আর কুসুমটা রেখে দেবে আমার জন্য।
তোমার জন্য রেখে দিই।
আমিও খাইনি, আমি কেন খাবো?
কেন খেতে পারো তো, খেলে তো তোমার রোগা শরীর, আমার মোটা শরীর।
হুম মোটা আছি আমি, ঠিক আছে।
মানে অনেক দিন হয়ে গেছে, মানে কি বলবো প্রায় দু মাস মতো, না না বছর দুয়েক বলো, বছর দুয়েক মতো হয়ে গেছে, মানে একদম লুচি খাওয়া মিষ্টি খাওয়া টোটাল আমি ছেড়ে দিয়েছি, একদম খাইনি।
হুম তাহলে তুমি তুমি তাহলে বিয়ে বাড়িতে কি করে
খাবো না,
খাবে না?
খাবো না আমি, কি আছে তাতে? প্রায় দু বছর দুয়েক হয়ে গেছে আমি লুচি মিষ্টি মানে আর পকোড়া ফকোড়া চাউমিন ফাউমিন কিচ্ছু খাই না, আমি পুরো শুধু ভাত খাই।
এ তুমি দেখো, শুনো না শুনো না আমার কথাটা শোনো।
বলো বলো।
তুমি আজকে মিষ্টি দোকানে গিয়ে কথা বলে আসবে তথ্যের ব্যাপারটা, ঠিক আছে? আজকে কিন্তু চার তারিখ হয়ে গেল, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, শুধু মাঝখানে একটা সব।
হুম, তথ্য তাহলে বলে দেবো, বলে দিয়ে হচ্ছে অ্যাডভান্স করে দিয়ে আসবো নাকি?
হ্যাঁ
চলে এসছে বাজার থেকে, কি নিয়ে এসছো এগুলো?
এই দাদু ভাইকে আনতে মাছ নিয়ে আসছি।
তাহলে আজকে আমাদের বাড়িতে মাছ হবে। আর এই দেখো এখানে হাট বসেছে শুক্রবারে, এখনো হয়নি।
এখনো
যে মা চলে এসছে হচ্ছে তৃষানকে নিয়ে।
কি ভুলে গেছো তুমি?
এই যে তৃষান, কি কি খেয়েছিস বাবা?
আমি বলে রেখেছিলাম না দাদু ভাইয়ের আজকে ইঞ্জেকশন?
হ্যাঁ
কিছু হয়নি,
পিয়ার মা সেখানে পিয়ারে সম্পর্ক
কেন এই
নাস্তা খেয়েছি।
করছে ফোনে, ওইটা শুনে বুঝতে পারবো আমার দাদু ভাই বলি এক পিস মাছ ভাজা করে এক্ষুনি ভাত খেয়ে ঘুমিয়ে যাবে।
ও তাহলে বাড়ি থেকে কিছু না, মানে টিফিন নিয়ে যাসনি? তো এই হচ্ছে আমাদের ঘরের অবস্থা। এদিকে বাবা হচ্ছে এখানে পেপার পড়ছে, এই যে বোন এখানে দাঁড়িয়ে আছে।
পোলিও কার্ড দিলে কি জ্বর আসবে? পোলিও দিলে দূর, পোলিও বলছে
আর চলো রান্না বান্না
হ্যাঁ আসতে পারে।
ইঞ্জেকশন দিলে জ্বর আসবে?
হোক।
হ্যাঁ
না না জ্বর আসবে না।
আর এই দিকটায় চলো দেখাচ্ছি। এই যে হাট
আসবে একটু
ছোটবেলায় ছোটবেলায় জ্বর আসতো, এখন আর আসবে না।
বসেছে শুক্রবারে। আর এইদিকে হচ্ছে যে ডাল, এখান থেকে আমি ডাল খাচ্ছিলাম।
যদি আসে একটু গাটা একটু গরম করতে দশ বছরে।
তাহলে যেতে হবে না।
না ইঞ্জেকশন নিতে হবে।
দাদু ভাইয়ের ইঞ্জেকশন আছে, দাদু ভাইকে আমি নিয়ে যাবো।
আমি বলছি যে তাহলে আমি যাবো।
ঝাড়গ্রাম যেতে হবে না। না ঝগড়া করছে কেননা মনে হয় বছর খানেক ঝাড়গ্রাম যায়নি, ঝাড়গ্রাম যাওয়ার জন্য।
আর ইঞ্জেকশন আছে
ইঞ্জেকশনটা নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, যা ঠাম্মির সঙ্গে ইঞ্জেকশনটা নিয়ে যা।
আচ্ছা কাল কালকে তোর ইঞ্জেকশন আছে না?
আজকে
আজকে।
আজকে শুক্রবার।
তাহলে ইঞ্জেকশনটা নিয়ে নাও, অনেকদিন যায়নি ঝাড়গ্রাম, আমরা এসছি।
আজকে কপাল
তো বোন আর হচ্ছে তৃষান যাবে, হচ্ছে ভাই কিট্টু ওরা আছে, তো দু একদিনের জন্য যাবে। তো যা ঘুরে আসুক তৃষান, যা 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 চলে যা।
তাড়াতাড়ি ভাত টাত খেয়ে চলে যা,
আর ওষুধ ওষুধ তো কি ওষুধগুলো কিনতে হবে না, ওইগুলো সব নিয়ে যেতে।
সব আছে নিয়ে চলে যাবো। মনটেকটা না কিনে নিতে হবে।
আজকে তাহলে কি রান্না হবে আমাদের বাড়িতে?
শাক ভাজা হবে, আলু বেগুন সজনে ডাঁটা মাছের দিয়ে তরকারি হবে। বাবার হচ্ছে আহ কি বলে উম কুমড়া আর হচ্ছে ডাঁটা গাজর মাজর দিয়ে একটা সবজি হবে বাবার।
শসা একটু নুন লঙ্কা দিয়ে মাখিয়ে দাও।
ডাল হচ্ছে। হ্যাঁ অত
শসা একটু নুন লঙ্কা কাঁচা দিয়ে
আর ওই যে মাশরুম আছে যে,
হ্যাঁ আরো মাশরুম হবে, কত কিছু রান্না।
উফ, তো কখন যাবে এরা, কখন যাবে?
আমরা চারটা লোকাল এখান থেকে আমরা তিনটার দিকে বেরিয়ে যাবো।
ও ঠিক আছে, তো আমরা কালকে যাবো আবার কলকাতা।
দাদু ভাই একা থাকবে।
দাদু ভাইকে সেই ওদের বাড়িতে ছেড়ে দিয়ে যাবো।
ওদিকে ঘুরাবে তো আমাকে
এইখানে পুরো ফাঁকা, তালা, কালকে পুরো এখানে তালা দেওয়া থাকবে। কি
আমাকে সবসময় দেখাবে।
আরে সবাই
ও ঠিক আছে।
খালি গায়ে আছে, এদিকে খালি গায়ে আছে, এদিকে হচ্ছে দাদু ভাই শুয়ে আছে,
কি বলছি দাদু ভাই কালকে?
দাদু ভাই শুয়ে আছে,
দাদু ভাই কালকে একা থাকবে।
আর এই যে বোন এই যে এখানে বসে আছে এখানে।
দাদু ভাই হচ্ছে, দাদু ভাই একা থাকলে তোকে হেভি লাগে
এই
আচ্ছা দাদু ভাই বাড়িতে একা যাবে, তুই খুশি হবি?
নাচতে তো দাদু ভাই।
এই
তাহলে তোরা থাকে থেকে যা সবাই, মানে মা আমি মা আমি আর হচ্ছে প্রতিমা করে যাব কলকাতা, এই বোন আর তৃষান চলে যাবে ঝাড়গ্রাম, তাহলে বাড়িতে বাবা একা থাকবে। বাবার এমনিতে শরীর অসুস্থ,
তুই দাদু ভাইয়ের সঙ্গে থাক।
ও রান্না করবে, খাবে, কি করবে না করবে।
তৃষান আর মা এখন যাচ্ছে হেলথ সেন্টারে, কারণ তৃষান বাবুর ভ্যাকসিন আছে, এই জন্য ভ্যাকসিন নিতে যাচ্ছে। তৃষান স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়লো। ঠাম্মি আর কি নাতনি না কি বলে, নাতি নাতি।
নাতি নাতি
হ্যাঁ টাটা।
আর এই যে বোন এখানে বসে আছে, বোন যাবে
মাশরুমের বৌদির মাশরুমের তরকারি খেয়ে আমি ক্লান্ত।
বোন যাবে ঝাড়গ্রাম। আর ওই যে এখন মা যাচ্ছে, মা রান্না বান্না করলে। এখনো পর্যন্ত আমি স্নান করিনি, কারণ কারণ কি বলতো, এখন মানে আমার ছায়া শুকায়নি। আর
তোমাকে সকাল থেকে আমি স্নান করতে দিইনি মনে হয়। বৌদি চা খাও বৌদি, এটা করে তুমি বাথরুমে ঢুকেছিলে,
হ্যাঁ, দিয়ে মা বলছে মা বলছে খাওয়া দাওয়া করে তারপরে স্নান করবে, দিয়ে এখনো স্নান করিনি, এখন আমি স্নান করে নেবো। তো চল যাই,
তুমি ওই যে ক্যামেরা লাগিয়ে রাখো, দেখো
ওইটা বলেছি দেখ। দুপুরের খাবার, তো দুপুরে আজকে আমি রান্না করিনি, বোন রান্না করেছে আর মা। তো দেখো আজকে কি কি আছে, শাক ভাজা আর তোমার হচ্ছে ডাঁটা চচ্চড়ি, আর এটা হচ্ছে মাছ। আমি ভেবেছিলাম ডাঁটা আলু একসাথে মাছের তরকারি হবে, তো
মাছের তরকারি না আগেই আগে আলাদা করে দিই।
বোন বলছে মাছের তরকারি আমি আগে আলাদা করে দিয়েছি। আর এই যে তোমার ছাতু, ছাতু ছাতু না, হাই দেখো ছাতু তরকারি
হ্যাঁ, ভুলে গেছিলাম আমি, মনে পড়লো বলে পেলো না।
দেখে খেয়েছো মনে হয়।
কেউ খায়নি না, এটা তোমার জন্য।
একবার দেখাও ভালো করে।
হাত দিবে না, পড়াশোনা করবে, ভালো হয়ে থাকবে। হ্যাঁ,
হুম,
আর মামনি দেখে রাখবি ওকে, হ্যাঁ ঠিক করে দেখে রাখবি।
হ্যাঁ বৌদি হয়েছে, আসো। তোমার জুতা কোথায়? জুতা পরেছো? ও আসছি। হ্যাঁ তুমি কি টাটা করবে?
হ্যাঁ, সাবধানে যাবি।
টাটা।
টাটা।
আমরা এখন এক বছর পরে ঘুরবো।
হ্যাঁ দাদু ভাই, লেখাপড়া করবে, বদমাইশি করবে না কিন্তু, বুঝেছো? আর ভাইকে ভাইকে দেখে রাখবে।
তো আমরা বেরিয়ে পড়েছি, এই যে বোন আর তৃষান যাচ্ছে দেশের বাড়ি ঝাড়গ্রাম, তো ওদেরকে ছাড়তে যাচ্ছি স্টেশনে।
अच्छा नहीं लग रहा कहाँ व्यूज आता है मेरे चैनल में, कुछ नहीं।
তৃষান চলে গেছে আগে, তো ও টিকিট কাটবে।
चलिए घर जाके अगर हो सके तो बनाऊंगी वीडियो।
কুছ বলো কি বল দো।
नहीं बोलूंगी,
এখানে এলেই মিষ্টি খেতে ইচ্ছে করে, কিন্তু পয়সা থাকে না, এটাই কষ্ট।
পয়সা পুরা আছে, ঢপের চপ দিচ্ছে না।
মিষ্টি নিলে এখান থেকে দেখি ট্রেনটা কোথায় বেরিয়েছে আমার।
ওই যে স্টেশনের কাছে চলে এসেছি, তৃষান মনে হয় চলে গেল টিকিট
বা বেটা কিন্তু চলে গেছে,
সব ছেড়ে দিয়েছে।
কাটতে।
আর
দাঁড়া দাঁড়া, ওকে আসতে দাও। তৃষান গেছে টিকিট কাটতে একা, আর এইদিকে ট্রেনের খবর হয়ে গেছে।
তুমি একটু এগিয়ে যাও না, দেখো না, একটু যাও এগিয়ে।
যাচ্ছি, দাঁড়াও।
ছোট বাচ্চা দেখে দেয়নি নাকি?
দেয় দেয়,
আসছে।
ওই যে আসছে।
আর দশ টাকা দাও।
হায় হায়, আরো দশ টাকা দে দে, তাড়াতাড়ি দে। ট্রেনের খবর হয়ে গেছে পাপা, খবর হয়ে গেছে।
চল্লিশ টাকা।
একটা তো কেটে নিতে পারতি। ওই যে লোকাল ঢুকছে।
চলো। চলো।
তো অনেকদিন পরে তৃষান আজকে বাড়ি গেল। বোন তাও মাঝে মাঝে যায়, তৃষান তো যায়ই না।
তৃষানকে আমরা দেখতে এলাম, তৃষানকে আমরা দেখতে এলাম, তৃষান আমাদেরকে ছেড়ে দিয়ে চলে গেল
মানে বেশি দিন না, দু তিন দিন থাকবে, তারপরে আবার চলে আসবে। ওরা চলে এলে তারপরে আমরা যাবো আবার শ্বশুর বাড়ি, বিয়ে বাড়ি।
শ্বশুর বাড়ি।
হ্যাঁ,
আবার তুমি বিয়ে বাড়ি করছো? হ্যাঁ, বেটার পরীক্ষা বাইশ তারিখ,
আবার তৃষানের পরীক্ষা খুব তাড়াতাড়ি আছে।
বিয়ের পরে ওদের বিয়ে ঘরটাও শেষ হবে, তৃষানের পরীক্ষাটাও শুরু হবে।
পুরো হাঁপিয়ে গেছিলাম, এই ফ্যানের নিচে বসেছি, একটু রেস্ট নিয়ে নি, তারপর আবার চলে যেতে হবে।
বেশ ভালো, বেশ ভালোই হয়েছে। না হলে কি বলতো, এদিকে যদি বেটার পরীক্ষা শুরু হতো আর যদি বিয়ে বাড়িটা হতো, তাহলে আমার অবস্থা খুব খারাপ, আমি তাহলে যেতেই পারতাম না।
কালকে আবার কলকাতা যাবো।
রোগা হয়ে গেছি,
না বেশিক্ষণ হাতটা আমার ব্যথা করে,
এ হাতে তো ব্যথা, ওইটাতে কি?
মানে পুরো হাতের এই যে এটা কানেকশন আছে না।
তাহলে ঠিক আছে চলো। দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গেছে, আর এখন আমি দুপুরের খাবারটা খাচ্ছি। আর বাপি আর বোন যখন স্টেশনে যাই অল্পখানি ভাত খেয়ে গেছিলাম, আর এটা হচ্ছে আমার দুপুরের ভাত। ভাতটা একদম নষ্ট হয়ে গেছে, মা বললো ওইটা খাওয়ার দরকার নেই, আর হাঁড়ি থেকে ভাত নাও আর রুটি নাও। তাই এখানে বসে বসে ভাত আর রুটি খাচ্ছি। ভাতটা খাওয়া হয়ে গেছে, এই যে রুটিটাই খাচ্ছি। তো আর বেশি বড় করবো না ভিডিওটা, ভিডিওটা এখানেই শেষ করছি। তাড়াতাড়ি ঘুমোতে হবে, ঘুম থেকে উঠে আবার কালকে যাব কলকাতা। তো চলো দেখা হচ্ছে কালকে, টাটা, গুড নাইট।